বীরভূমে বাড়ি আমার, দিন আনি দিন খাই, বীরভূমে বাড়ি আমার, দিন আনি দিন খাই, আমার গিন্নি করে হায় হায়। আমার আমি বর্ধমানের জামাই, আমি বর্ধমানের জামাই, আমি বর্ধমানের জামাই, আমি বর্ধমানের জামাই। শ্বশুর ঘর গেলে আমার কোনো চিন্তা নাই, শালি করে হায় হায় শালা ভাই। শ্বশুর ঘর গেলে আমার কোনো চিন্তা নাই, শালি করে হায় হায় শালা বাড়ি ভাই। এমন জামাই তোমরা, এমন জামাই তোমরা কোথাও পাবে না। আমি বর্ধমানের জামাই, আমি বর্ধমানের জামাই। বীরভূমে বাড়ি আমার, দিন আনি দিন খাই, বীরভূমে বাড়ি আমার, দিন আনি দিন খাই, আমার গিন্নি করে হায় হায়। আমি বর্ধমানের জামাই, আমি বর্ধমানের জামাই, আমি বর্ধমানের জামাই, আমার বর্ধমানের জামাই, আমি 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 বর্ধমান জামাই। মাগে আজ আসুক আমার একদিনকে আমার একদিন। যদি বাড়িতে যাব, বাড়িতে যাই যদি দেখি আমার মা বাড়িতে নাই, তাহলে মায়ের একদিনকে আমার একদিন, মায়ের ছুটাবো বা আমারে ছুটাবো। মা চিন্তা করে বয়স হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে, তাও আমার বিহা দিচ্ছে না। আমার বয়স যখন উঠতি আর মা করছে বিহা করতে হবে না, হবে না। আজকে যাব মার কাছে ভালো করে বলবো, যদি বিহা দেয় তো ভালো, আর না হলে দাদন চলে যাব। মাগে ও মা তোর পায়ে ধরি রে, একটা ভুস করে মেলা থেকে বউ এনে দে। ও মা পায়ে ধরি রে, মেলা থেকে বউ এনে দে। মেলা থেকে বউ এনে দে, মা তোর পায়ে ধরি রে, মেলা থেকে বউ এনে দে। চন্দ্র দাদা বউকে নিয়ে সুখে করে ঘর, আমি বউ চাইলে মহাকালে মানিক। আরে অমরেশ দাদা বউকে নিয়ে সুখে করে ঘর, আমি বউ চাইলে মহাকালে মানিক। মা তোর পায়ে ধরি রে, মেলা থেকে বউ এনে, মা তোর পায়ে ধরি রে, মেলা থেকে বউ এনে।
ও ননু কান্দিস না, ও ননু কান্দিস না, চুপ চুপ বেলুন কিনে দেব। আর একটু বড় হলে বিহা দিয়ে দেব। করিস না করিস না না তোর পায়ে ধরি রে, মেলা থেকে মেলা থেকে মেলা থেকে। আগে
আরে বেটা,
তুই মনে কোন থেকে ছিলিস?
আরে মোক পটলের বাবা ডেকেছিল।
পটলার বাবার সুর জানিস? পটলার বাবার মোটে নজর ভালো নাই। বাদ দে,
বেটা মোর জানবি কি করে ওটা দিয়ে যে সংসার চলছে।
শোন আমার কথা শোন। এখন আমি আমি এখন বড় হয়ে গেছি, তুই ফটাম করে আমার একটা বিহার ব্যবস্থা কর।
কি বেটা বিয়া করবো?
বিয়া করবো না মানে? বয়সটা কোনটে যাচ্ছে, আর তোর বয়স বয়স হয়ে গেছে, কাজকর্ম করতে পারবি না আর কদিন পরে। সেই জন্য করছি ফটাম করে আমাকে বিয়া দিয়ে দে, তুই রেস্টে চলে যা।
আই দেখিস বেটা মোর কত চিন্তা করছে, মোরের জন্য চিন্তা করছে না বেটারে চিন্তা করছে, বেটাই জানে।
না রে না, তোর জন্য আমি চিন্তা করছি, তাই তোকে বলছি তুই আমাকে বিহা দিয়ে দে। বিহা দিলে তোরও শান্তি, আমারও শান্তি।
আচ্ছা বেটা, তুই যে বিয়া করবো তুই কাজ করবো জানিস?
হ্যাঁ হ্যাঁ, কেন কাজকর্ম করিনি?
বউ ভাত কাপড় দে বাবু।
আরে আমি কেন ভাত দেবো? দেখ, বিহা দিবি, তুই কাজ করবি, আমরা দুজনে বসে বসে বাড়িতে খাবো।
হায় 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 রে, ওই জন্য আমি বেটা মানুষ করছি, ওই জন্য।
কেন চিন্তা করা যায়? তোর বয়সটা তো দেখতে হবে। তুই খালি বিহাটা একবার দিয়ে দেখ, বিহা দিলে আমরা দুজনে বসে খাবো, দরকার হয় তোকে আমি দাদন পাঠাবো।
হায় হায় রে, মোর অকালের মৃত্যু হয় ভালো, রকম বেটা থাকাতে না থাকাই ভালো।
আরে তাও তো সুখে সংসার করবো। শীতের দিন কত কষ্ট তুই তো বুঝিস না, তোর বেটার কষ্ট তুই বুঝবি কি করে রে?
আরে বেটা, বউটা আলে যে কালকে আমাকে কবি লিপস্টিক কিনে দি, মোক চুড়ি কিনে দি, শাড়ি কিনে দি, কুড়ি বাবু টাকা না?
কোনো ব্যাপার না, টাকার ব্যবস্থা তো তুই করবি। তোকে কইল না, ওই জন্য দাদন পাঠাবো, আর আমরা দুজনে বসে বসে বাড়িতে খাবো। আর কি করবো?
হয় রে বেটা হয়, এগুলা তো যুগগুলো দেখে তো শিখুছি নয়, ওই পাড়া গোটা দিন তেমন খেলেছি আর ওই চেংড়াগুলো দেখে দেখে শিখুছি না।
আগে নাগে তুই এ চিন্তা করে দেখ, বয়সটা আর কত দূর হয়ে যাচ্ছে, তুই বিহা দিবি না? তোর বয়সটা কত দূর হয়েছে, তুই তুই আর দু বছর পর চলতে পারবি?
এ বেটা বিয়ে তো করবো, শোন বিয়ে যে করবো বাড়িতে এসে কালে খাওয়ার লাগবি, বাড়িতে ধান চাল আমার সেরকম কিছু নাই, আবার সাবত আমার হয়নি বেটা।
হ্যাঁ না সে তো ঠিক আছে, জমি জায়গা অত নাই না, তাহলে কি করব?
তো মুই কত কি বেটা, একটা আমার আড়িয়া গরু আছে,
হ্যাঁ আর এ গরুটা কি বিক্রি করব?
বিক্রি করে বিক্রি করে কি করে কি করে খাবো আরো?
তাহলে কি করব?
মুই কত কি আড়িয়া গরুটা তো আছে, মুই এনা এনা করে পয়সা জড়ো করছু, তো মুখ আর একটা আড়িয়া গরু কিনে এনে দি।
তার ওই ওই বিধবা ভাতার থেকে তুই টাকা জড়ো করছিস?
হয়
এই যে মা, তুই ঠিক কাজ করছিস। ওই টাকা ওই টাকা নিয়ে কি করবো?
আর একটা মুখ আড়িয়া গরু কিনে এনে দি,
ও একটা আছে আর একটা কিনে আনতে হবে।
তাহলে এক জোড়া হবি,
ও এক জোড়া হলে একটা হাল হবে।
হাল হবি, হাল হলে সরষে আবাদ করে পাবো, ধান আবাদ করে পাবো, এনা করে ফসল ফেলামো,
আগে তোর মা, তুই তো ভালোই লোক রে, এত মাথার বুদ্ধি নেই, তুই ঘুমিয়েস কি করে? তার মানে একটা আড়িয়া আছে আর একটা আড়িয়া কিনে নিয়ে এলে এক এক জোড়া মানে একটা হাল হবে।
জোড়া হবি, এক জোড়া হবি। হয়
তাহলে ওই হালটা দিয়ে ওই চাষবাস করলে
তবে তো ধান চাউল আসবি, তবে তো বউ পুষে পাবো বেটা।
মানে এই সরষাটা উঠলে বিহা দেবে,
ভালো করে আবার সাবাদ হলে তোর বিয়ে দিন বাবা।
ভালো করে আবাদ হলে।
হ্যাঁ বাবা, না ধান চাউল না হলে কুত্তা তো বিয়ে দিন।
এই চিন্তা করে দেখ, আবার যদি না হয় আমার বিয়ে হবে না, এইভাবে আমি ঘুরে বেড়াবো?
হবি হবি বাবা হবি, আড়িয়া গরুটা ভালো করে কিনে আনে দি, ভালো করে আবার সাবাদ করে তো বিয়ে দিন বাবা, দিম।
হ্যাঁ মানে সরষা উঠলে বিহা দিবি, দিবি তো?
হ্যাঁ দিম, হ্যাঁ দিম বাবা দিম, হ্যাঁ দিম।
কথা আমাকে দিলি, নাহলে মুশকিল হয়ে যাবে, চলে যাবো আমি টাওয়ারের কামে।
এই বেটা একটা না পাসনি, একটা মতো মোর ছলের কথা কেন বাজু বাবা?
হ্যাঁ তাই কয়েছি, যদি আড়িয়া আচ্ছা আড়িয়া গরু কিনে নিয়ে আসে, এক জোড়া হাল করে তারপরে ওই হালে সরষার আবাদ করে বিয়ে হবে। তার মানে হাল কত টাকা আছে তোর কাছে দে দেখি,
হয় না না করে টাকা জড়ো করছু।
কত টাকা আছে রে?
আচ্ছা আরে বেটা এই টাকাটা ভালো করে ধরিস।
এত টাকা তুই মনে মনে জোগাড় করছিস রে?
তুই আর কি জানিস বেটা আমি কি করে জানি জড়ো করছি, এটা তো মুই বুঝা পাচ্ছ।
সেটা তো চিন্তা করছি, বয়স হচ্ছে আর না অন্য কিছু ঘাই মারতে হবে। হ্যাঁ তুই তুই দেখতে পাচ্ছিস? শোন সন্ধ্যাবেলা এ বাবা, কার দোকানে যে সবজি মারছে মুই কিছু বুঝতে পারছো না রে।
এই বেটা মানুষের উল্টো পাল্টা কথা শুনি না তো, মেলায় বাড়ির কাছে শত্রুতা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে রে।
মানুষে কান মন্ত্র মেলাই দিবি হলে শুনবো।
হ্যাঁ এই কান মন্ত্র দিলে আমি শুনবো নাকি? যার সবজি মারছে মারছে, আমার মা মারছে, তো তোর কোন দিকে লাগছে রে? তুই ঠিক কথা কইছিস রে, আমি কারো কথায় কান দেবো না। আমার আমার তুই বিয়া দে, ইয়াদেরকে আমি কারো দিকে তাকাবো না, কোনো ব্যাপার নাই। এই টাকা নিয়ে আমি কোথায় যাবো? হাটে যাবো, শিববাড়ি হাটে।
মানুষে যায় কান মন্ত্র দিবি না, কবু কি তার ভাত খাবি তোর মা।
এই কাম হলো, কইতে কইতে অন্য লাইনে চলে যাচ্ছে রে।
তুই ইয়ে করে কবু বেটা, তাহলে আর কোনোদিন তো কেউ কিচ্ছু কবি না।
তার মানে হঠাৎ কবি তাকে আমি বাবা কইব।
টাকা কার তুই কিচ্ছু কবি না বেটা।
হ্যাঁ ঠিকই বৌদি করছিস, যাই কইবে তাকে কবছি বাবা পয়সা দে।
ও বাবা, আর শোন বেটা, পয়সাটা তো ভালো করে নিলু, ভিতর পকেটে তোমার পয়সা, ভিতর পকেট।
হ্যাঁ পয়সা লিছি তো ভিতরের পকেট, এ এই পকেটে তুলে কে হাত দিবে? অত সাহস!
তোরা তো মাথায় এখনো বুদ্ধি হয়নি।
ও মর্দের পকেটে হাত।
আচ্ছা বেটা, মনে কর এটা আমার মেলা, মনে কর এটা হাট,
হ্যাঁ এটা ধরে নে এখন শিববাড়ি হাট।
এটা হাট মনে কর, তুই হাটত বেড়াচ্ছি, ওই মুখ দেখা, কিংবা হাটত বেড়াচ্ছি টাকা নেই দেখা, তুই মুখ হাটে দেখা,
হ্যাঁ হাট, হ্যাঁ ও টাকা নিয়ে টাকা নিয়ে মনে দেখাতে হবে।
মনে কর এটা হাট, তুই দেখা, তুই কিরকম হাটের টাকা নিয়ে হাটে বেড়া।
ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার নেই। এবার ধরে নে হাটে গরু হাটে পৌঁছে গেল। গরু হাটে পৌঁছে এখন আচ্ছা ইয়াকে কই গরু কেমন? ও দাদা তোমার গরু কি গরু? এখন কোথায় বারো বিঘা? ইরি বাপ তোর আড়িয়া তো তেজাল আছে রে। এক হোক কোতে যদি বারো বিঘা হয় তাহলে দু হোক কত চব্বিশ বিঘা। ইরি বাপ টাকায় টাকা রে, এই জন্য মা বুদ্ধি করে দিচ্ছে রে, আড়িয়া গরু লিব হবে রে। আচ্ছা দাদা তোর আড়িয়া গরু কত দাম থুজি? দশ হাজার তিনশো। মুই বারো হাজার ছশো দিন। কেন রে ভাই বেশি কম হয়ে গেল নাকি তোর? ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার নাই। আচ্ছা যাই তোর তোর আরে রে ভাই টাকা নেবে। থাম তো ভাই, কোনো টাকা লাইনটা না এই পকেটে থুইনি মনে হয়, এই পকেটে থুইছি। শালা টাকা যাবে। থাম থাম, টাকা কি ব্যাপার? টাকা এটা আমার দুই পকেটে
কি হলে টাকা কি করলো আবার?
টাকা কোন পকেটে? তোর ভিতর পকেটে থুতু নাকি রে?
আরে এটা টাকা তো নয়, এটা এটা অন্য জিনিস। সর্বনাশ, এই বুঝবি টাকা হারান রে, হারিয়ে বোধহয় মোর মাথা চলো, বিয়ে বোধহয় মোর মাথা ধরলো রে। এই কি কাম হয়ে গেল,
টাকা যদি হারাচ্ছে রে বেটা, তোর বিয়ে দেওয়া জোস।
টাকা তো সত্যি সত্যি হারিয়ে গেল। বিয়ে বোধহয় হবে না, হারিয়ে গরু নেওয়া হবে না। না টাকাটা হারালো কোন দিন? এত ফাঁকা হাটে টাকা হারিয়ে গেল, নিশ্চয় কোনো ব্যাপার।
কি আবার মোর দেখে কি দেখিস ঘুরে ঘুরে? তুই আবার কি করবি?
এত ফাঁকা হাটে লোকজন নাই, টাকাকে চুরি করলো মদের। মনে আছে তুই টাকা চুরি করেছিস। মুচকে মুচকে হাসছিস, তুইও টাকা চুরি করেছিস।
আরে বেটা তো পরীক্ষা করছে, তোর মাথায় কত বুদ্ধি।
বুদ্ধি না থাকলে ঘন ঘন মুতো কি করে মুই? শীতের দিন হলে মুখ থামে না।
ওটা তোমার বেটার বুদ্ধি আছে, বড় হয়ে গেছে আমার বেটা এবারে।
তাহলে বড় হয়নি, যখন বেশি শীত পড়ছে বিছানাতে মুতে দিয়ে গেছ। ঠান্ডার মধ্যে কে বারে বারে ভিজবে? তা কম্বলটাই ভিজুক, আর নয় বালাঙ্কারটাই ভিজে থাকবে।
ওগুলা কথা কব হয় না, বেটি দিবি না হামা।
হ্যাঁ, ওই ঝোঁকের মাথায় ঝোঁকের মাথায় বাইরে যাচ্ছে, বিয়া মোর মাথা চলে গেছে এখানে। আগে তাহলে টাকা তুই চুরি করেছিস, দে টাকা দে। এইটা টাকা টাকা তুই চুরি করেছিস টাকা। আচ্ছা
পরীক্ষা করছে, পরীক্ষা দিয়ে হাটত কিরকম করে বেড়াবাস, এইটা তোর বুদ্ধি?
হ্যাঁ, মনে মনে হচ্ছে তোর তোর ভাতার আগে বোধহয় পকেট মার।
এটা বেটা না অন্য কিছু এটা?
না না মানে তোর স্বামী মনে আগে পকেট মারছিল, দুজনেই ব্যবসা করতেন বোধ হয় রে।
মোর স্বামী তোর কে হয়? হ্যাঁ রে
হ্যাঁ হ্যাঁ, এই রে মা, ওটা তো আমার বাবা হয়। এই শালার বেটার কথা মনে পড়িয়েছে রে। হ্যাঁ কয়জনকে তাহলে এই টাকা নিয়ে হাটে যাবো, মানে টাকাটা সাবধানে রাখতে হবে, কোনো ব্যাপার নয়।
হয়।
টাকা
আর না পয়সা টয়সা বাঁচিলে না মাছ মাংস আনিস।
এখনো আড়িয়া গরুটাই নিনু না আমি, আর ওর জন্য বলে মাছ মাংস নিয়ে আসবো,
তা জগতে যা তবে পাবো তুই আড়িয়া গরুটা।
কোনো ব্যাপার নাই, যাবো আর আড়িয়া নিয়ে আসি।
গরুটা যে দেখে নেবো, ভালো করে দেখে নেবো, আগা পাছে ভালো করে দেখে নিস।
তোর অত সহজ মরদ ভুল করবে না, আগা পাছা সামনে মাঝখানে সব দেখে নিলি। তুই চিন্তা করিস না, আমি যাবো আর ফটাম করে বাড়ি হাতের থেকে একটা আড়িয়া গরু কিনে নিয়ে আসবো।
তুই যা যা, মনে শুনতে পুরো না জামাই পড়লে বাবা মুখ কি আনজি ডাকিছে।
ফের ওইখানে যাবি রে, তাই বোধ হয় মোর বিয়ে বোধ হয় মাথা চড়ালো। শোন মাগে, যেখানে সেখানে এখন যাই না, ধরেলে এখন বিয়ে করার বয়স, কেউ যদি জানতে পারে হঠাৎ করে বিয়েটা কেউ দিবে না।
তোর গেলে চিন্তা করবো না বাবা, যা বাবা যা যা
বুড়া বয়সে জানে কোনো কলঙ্কটি না ঘটাস জানে। আমি চলে কেন ভালোভাবে, ঠিক আছে? তাহলে যাবো আর আড়িয়াটা নিয়ে আসবো, তুই থাকে।
যা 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 বাবা যা। বেটা খালি বেটারে চিন্তা করেছে, আর মাওটা যে বুড়ি হয়ে যাচ্ছে সেটার কোনো চিন্তা নাই। বেটাটা তো পাবি সময় চলেছে, আর মাটা যে সময় চলে যাচ্ছে, মাটা কি শখ হয় না? মুই অনা নিয়ে থাকো, ঠান্ডার সময় মুই অনা গরম ধরাও না। বেটার চিন্তা করলে হবে না, আগে মোর চিন্তা করো। মুই আগে চা পড়লাম বাবার কাছে।
আমার নাম হচ্ছে প্রতাপ চিটা, আর আমার ব্যবসা হচ্ছে দুই আঙ্গুলের ব্যবসা। তো যেখানে ভিড় সেখানে আমাকে দেখতে পাবে, আর যেখানে ফাঁকা সেখানে আমাকে পাবে না। কারণ ভিড়ের মাঝেই এই দুই আঙুলের কাজটা করতে হয়। আর এই দুই আঙুলের কাজ করে আমার বোনগুলোকে মানুষের মতো মানুষ করেছি। সেই ছোট্টবেলায় আমার বাবা মাকে হারিয়েছি। বাবা আমাকে বলেছিল যে বোনগুলোকে মানুষের মতো মানুষ করে একটা ভালো ছেলে দেখে বিয়ে দিবে। তাই তো এই বোনগুলোকে মানুষ করার জন্যে শেষ পর্যন্ত এই দুই আঙুলের ব্যবসাটা আমি খুঁজে নিয়েছি। তাই তো আজকে আমাকে কাজে বেরোতে হবে, কিন্তু বোনগুলো কোথায় গিয়েছে ওদের একটু দেখে দেখি। কোথায় রে পায়েল? এ পায়েল!
কি হলো দাদা?
আরে তোরা গেছিস কোথায়? আর আমাকে কাজে বেরোতে হবে তো, একটু খেতে দে, তাড়াতাড়ি করে কাজে বেরোতে হবে।
বলছি কেন ডাকছো?
আরে বাবা রে, কেন রে, কি হয়েছে? আরে তোরা তো ভালো করে জানিস তোর দাদাকে সবাই চিটার বলে। তো চিটারি ব্যবসা ছাড়া আমার তো অন্য কোনো ব্যবসা নেই। তাই বলছিলাম আমাকে এখনই কাজে বেরোতে হবে, তাড়াতাড়ি করে কিছু রান্না করেছিস?
রান্না?
হুম?
ঘরে চাল নেই, ডাল নেই, কি রান্না করব?
বাবার কেন বলছিস এই কথাটা? চাল দিন না। আরে আমাকে বলতে পারতিস তো। আরে আমি সবসময় বন্ধু বান্ধব নিয়ে একটু ব্যস্ত থাকি, কোথায় কোন জায়গায় বড় হাট আছে, কোথায় কি আছে সেটাকে আমাকে সন্ধান নিতে হয়, সেই জায়গাটায় তো আমাকে কাজ করতে হবে। বলছিলাম একটু রান্না বান্না করলে পান্তা ভাত থাকলেও খেতে দে, তাড়াতাড়ি করে উঠে গিয়ে আমি কি কাজে চলে যাবো,
শুকনো মুড়ি আছে, মুড়ি।
ওটা খেলেই হয়ে যাবে। তাই বলছিলাম ব্যাপার হচ্ছে শোন, ব্যাপার হচ্ছে যত হোক কষ্ট হোক, আমি তোদেরকে অনেক কষ্ট করে মানুষ করেছি, তোদেরকে লেখাপড়া শিখিয়েছি, উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছি। তাই বলছিলাম আজকে শিববাড়ি বড় হাট আছে, সেই হাটে গিয়ে আমাকে কাজটা করতে হবে। তাই বললাম তাড়াতাড়ি করে আমি চলে যাবো, কেমন?
হাটে যাবে?
হুম,
হাটে যাবো তো কি আমাদের জন্য খাসির মাংস নিয়ে আসবো, অনেকদিন হলো খাসির মাংস খাওয়া হয়নি।
খাসির মাংস?
হ্যাঁ।
আরে পকেটে তো টাকাই নেই। আচ্ছা ঠিক আছে, যদি কামাই হয়ে যায় তাহলে খাসির মাংস নিয়ে আসবে। তাহলে আমি চললাম।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, অত ব্যস্ত হয়েও না।
কিছু বলবি?
বললাম আজকে তোমার কি দিন বলো তো?
কি আজকে আবার কি দিন? আজকে হচ্ছে সোমবার।
এই সোমবার না, আজকে তোমার জন্মদিন।
কেন? আরে বাবা রে, আচ্ছা আমার জন্মদিনের কথা তোরা মনে রেখেছিস?
তা আমরা মনে রাখবো না তো কে মনে রাখবে?
আরে জানিস, আরে এমন একটা জিনিস, টেনশন একটা বিশাল জিনিস জানিস। কোথায় বলে চিন্তায় চিন্তায় মানুষকে চিতায় তুলে দেয়। তো আমার চিন্তাটা বেশি হয়েছে, কারণ ঘরে যদি একটা বিবাহ দেওয়ার যোগ্যতা মেয়ের মানে বোন থাকে, মানুষের মাথার খুব টেনশন চেপে যায়। তো বলছিলাম আচ্ছা জন্মদিন তো, আচ্ছা
হ্যাঁ, তাই জন্মদিনে আমরা আমরা মানে তোমার তোমার বোনগুলো গানের ভাষায় তোমাকে কিছু উপহার দেব।
হুম হুম আমাকে বেশ।
হ্যাঁ, জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। এই বছর বছর দিনটি যেন আসে ঘুরে ঘুরে, এই বছর বছর দিনটি যেন আসে ঘুরে ঘুরে, সবাই মিলে করব মজা, খাবো পেট ভরে, আমরা খাবো পেট ভরে। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
আচ্ছা পায়েল, এত সুন্দর গান কোথা থেকে শিখলি রে বোন?
হ্যাঁ দাদা, স্কুলে শিখেছে, স্কুলে।
তার মানে তোদের স্কুলে কি ভালো ম্যাডাম গান শেখার এই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বেশ, ব্যাপার হচ্ছে তুই এই গানটা চালিয়ে যা জানিস। আচ্ছা এই গানটা এমন জিনিস, মানুষের জীবনে এই গান শুনে কতগুলো মানুষ জীবনের দুঃখ কষ্টগুলোকে ভুলে যায়। এই গানটা কিন্তু মানুষের জীবনে।